আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি জঙ্গলপুর হাই রোডে। আর আজকে জঙ্গলপুর হাই রোডের এইখানটা করে আসার সাথে সাথে আমার এক বন্ধুকে আমার মানে দৃষ্টি পড়লো যে যার সাথে খেলবো আজকের কুইজ। যা হয়তো ইনি খুব ব্যস্ত মানুষ, এর একটা দোকান রয়েছে। আমি আমার জামির হোসেন মল্লিক ক্যামেরা পার্সনকে বলবো যে ভালো করে দোকানটাকে দেখাতে। ইনি সমস্ত রকমের মানে শীতের মাল মানে বিক্রি করে। তো এই দাদাটা আমার এক দোকানদার, আর এই দোকানদারের সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাক এই দোকানদার ভাই যে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা জিনিয়ে নিতে পারে কিনা। তো প্রথমে চলে যাবো, আমি এনার পরিচয়টা জেনে নেবো, তারপরে আমরা চলে দেবো আমার প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
আপনার নাম?
আমার নাম শেখ আলাউদ্দিন, জঙ্গলপুর।
বাড়ি কোথায়? আচ্ছা, জঙ্গলপুরে আপনার বাড়ি, তাই তো? আচ্ছা, আপনি এখানে দোকান দেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি 12 মাসের দোকান?
হ্যাঁ, 12 মাস বড় বাড়ি।
আচ্ছা, এখন মানে শীতের পোশাক চলছে, আর শীতকাল হয়ে গেলে
হ্যাঁ, ও সব কিছু বিক্রি হয় সব সময় গরমের সময়।
সব রকম মানে জামা কাপড় পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আজকে আপনার সাথে খেলবো কুইজ, বা একটু টেনশন লাগছে?
না না, না।
টেনশন লাগছে না, তাই তো?
হ্যাঁ
তাহলে আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি মন দিয়ে শুনবেন। হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেন? হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেন? আপনার জন্য অপশান দেব? অপশান?
হ্যাঁ, দেন।
আচ্ছা, আপনার জন্য অপশান, অপশান ক 12 বছর, অপশান খ 10 বছর, অপশান গ 9 বছর, অপশান ঘ 6 বছর।
9 বছর।
আপনি বলছেন 9 বছর, আর ভাববেন না?
হ্যাঁ, 9 বছর। আমার তো ঠিক জানা নেই, আমি আন্দাজে বলতে পারি।
আচ্ছা, 9 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনি অপশান নিয়ে বলেছেন যে 9 বছর, কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, এটা হবে, উত্তরটি হবে অবশ্যই 10 বছর। হ্যাঁ, 10 বছর বয়সে উনি কিন্তু ইসলাম কবুল করেছিলেন। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন, আর এই পরের প্রশ্নটি মন দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কাদের উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা খাও ও পান করো কিন্তু অপচয় করো না? বলুন। অপশান আছে
ইমানদারদের উপর।
ইমানদারদের, অপশান দেব?
হ্যাঁ হ্যাঁ, দেন।
আচ্ছা, আপনার জন্য অপশান হজরতে আদম আলী এই ক আদম সন্তানের ওপর, খ মবিনগণের ওপর, ঘ নবীগণের ওপর এবং রসুলগণের ওপর। বলুন।
আর একবার বলেন।
আচ্ছা, আপনার জন্য অপশানটি আমি আবার ভালো করে বলছি, তার আগে আপনি উত্তরটা মানে আমার প্রশ্নটা ভালো করে শুনুন। প্রশ্নটা হচ্ছে আল্লাহ তাআলা কাদের উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না? আপনার জন্য অপশান আদম সন্তান, মবিনগণ, সাহাবিগণ, নবীগণ ও রসুলগণ, কোনটি বলেছে?
মমিনগণের উপরে।
মুমিনগণের ওপরে।
হ্যাঁ।
আপনি বলছেন মুমিনগণ, তাই তো? এটাই নেবো নাকি ভাববেন?
না না, আদম সন্তান। আদম সন্তান, হ্যাঁ।
আদম সন্তান। প্রথম তো বললেন মানে মুমিনগণ,
হ্যাঁ, ভুল হলো, আদম সন্তান।
আদম সন্তান ঠিক হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বলে মনে হচ্ছে এটাই নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইনি কিন্তু অপশান নিয়ে বলেছে যে অবশ্যই কিন্তু আদম সন্তানকে বলেছে যে তোমরা খাও ও পান করো কিন্তু অপচয় করো না। আর আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর মধ্যে সর্বশেষ ইন্তেকাল কে করেন? আবার বলছি, প্রশ্নটি মন দিয়ে শুনবেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর মধ্যে সর্বশেষ ইন্তেকাল কে করেন? অনেকগুলো ওনার স্ত্রী ছিল, তার মধ্যে থেকে শেষ ইন্তেকাল কে করেন?
হ্যাঁ, ঠিক আছে, যাই না।
জানা নেই, তাই তো? আচ্ছা, যাহা তো জানা নেই, কিন্তু আমাকে তো জানিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু উত্তরটি হবে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা। ঠিক আছে, এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, অধিকাংশ মানুষ দুটি নিয়ামতের ক্ষেত্রে ধোকায় পড়ে যায়, সেই দুটি নিয়ামত কি?
দুটো নিয়ামত মানে দুটো নিয়ামতের ভিতরে
হ্যাঁ, আমি প্রশ্নটি আপনার জন্য আরেকবার করছি, আপনি ভালো করে শুনুন। বলছে অধিকাংশ মানুষ কোন দুটি নিয়ামতের ক্ষেত্রে ধোকায় পড়ে যায়, উত্তরটি কি হবে?
ঠিক যাই না।
উত্তরটি হবে সুস্থতা ও অবসর। সুস্থতা ও অবসর। ঠিক আছে, এবারে আমরা চলে যাব একদম পুরো লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্নটা আপনার জন্য মানে খুব সহজ থাকবে, আর কঠিন থাকছে না। আচ্ছা, আপনার জন্য লাস্ট প্রশ্ন হচ্ছে, আসরের মোট কত রাকাত নামাজ, টোটাল কত রাকাত নামাজ আসরের?
আছে রে, 8 রাকাত,
8 রাকাত। আচ্ছা, সুন্নত কত রাকাত বলতে পারবেন?
4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ।
4 রাকাত পাওয়া যায়। মাশাআল্লাহ, বুঝতেই পারছেন বন্ধুরা, আমি এই ভাই কিন্তু মানে প্রথম কুইজ খেলছে, যার কারণে ঘাবড়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এই ভাইয়ের সঙ্গে মানে আমি মানে কুইজ খেললাম। তো আচ্ছা, এই যে কুইজ খেলে আপনার কীরকম লাগছে?
ভালো লাগে।
এর আগে কখনো খেলা হয়েছে?
না না, এই প্রথম খেলি।
এই প্রথমবার খেলছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে প্রথমবার খেললেন, প্রথমবার খেলার পর কীরকম লাগছে?
ভালো লাগছে, সাহস সাহস।
এই যে প্রাইজটা আপনাকে দিতে পারলাম না, কিন্তু মানে হ্যাঁ, তো এই যে প্রাইজটা যদি মানে জিততেন খুব ভালো লাগতো।
ও তো কোনো ব্যাপার না।
তো এই যে মানে এরকম কুইজ আগে কখনো খেলেননি, আপনার কাছে প্রথমবার আমরা এসেছি, তাই তো?
হ্যাঁ
যার কারণে নার্ভাস লাগছে।
হ্যাঁ, ভয় তো লাগবেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সত্যি এই ভাই কিন্তু মানে কুইজ খেলেছে এবং এই ভাই হয়তো প্রাইজ যেতে পারলো না, প্রাইজটা নিতে, যেহেতু 5টা পর্যন্ত সেটা উত্তর দিতে পারলো না, কিন্তু এই যে সাহস করে খেলেছে এটাই কিন্তু অনেক অনেক অনেক। তো অবশ্যই কিন্তু আপনারাও কিন্তু চাইলে এরকম অনুষ্ঠান খেলতে পারেন। তবে যাবো কিন্তু আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনারা থাকুন রেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।